যে জয়নালর পয়সা নাই, এ ভোট ধরে রাখতে পারতো না। তে আমার আফতাব ভাইয়ে যদি ভোট ধরিয়া রাখা জানইন, তান পয়সাও আছে। তে গত দুই পঞ্চায়েত ইলেকশনো তাইন কিতা লাগি হারিলা কইন চাই? কিতা লাগি পঞ্চায়েত ইলেকশনো হারিলা? এরপরে তাইন পঞ্চায়েত ইলেকশনো ভোট ধরিয়া রাখইন, তাইন তো এমএলএও খেলাইলা। তে ওখান চিন্তা করবা, নিজে ভোট ধরিয়া রাখা জানেন, টেকা আছে, কিন্তু তাইন আবার দুইবার হারিলা। জয়নালে ধরিয়া রাখা জানে না, এর বাদে জয়নাল ফাইনাল গেমো গিয়া জয়নাল মোটামুটি খেজি খেজি গিয়া আদায় দিন ভোটারে ভোট দিয়া। ও ক্ষমতাটা আপনারা বুঝবা আর কি। তে আমরা পড়াশোনা করছি, আপনারা গরু রাখিয়া খেত করিয়া সাইকেল মারি গিয়া হাইলাকান্দি কলেজে পড়েছি। আপনার দিনও অ্যাডমিশন লইছি আর নাইট ক্লাস করছি, বাবারে খেতো সাহায্য করতাম করি, গরু রাখতাম, বাউত করতাম করিয়া। তে আমরা কিছু সামান্য বিবেক আছে এবং পড়াশোনা করছি আমরা দীর্ঘ, আজ নিজে 34 বছর আগে, আজ প্রায় 30-32 বছর আগে বিএ পাস করছি, বড় কষ্ট করিয়া। আমরা মাথার বিবেক আছে, আমরা 12 মাস কলম দিয়ে লেখি, আমরা যেসা তেসা মাত ইতা মাততাম না, ইতা মুখে দিয়ে পাইতাও না। আর কোনোদিন কোনো মানুষের লগে খারাপ ব্যবহার আপনারা পাইতা না ইনশাল্লাহ। সম্মানিত মহোদয় এবং উপস্থিত হাইলাকান্দি জেলার রাইজর দলের সভাপতি বড়ভূঁইয়া সাহেব এবং রাজ্যিক যুব রাইজর দলের সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী সাহেব এবং উপস্থিত আজকের এই মোহনপুর এলাকার মুরব্বিয়ান যুবক ভাইরা, সময় অত্যন্ত স্বল্প, আর আমি দীর্ঘ বক্তব্য লম্বা করব না, যেহেতু আমার সঙ্গে আরেকজন রাইজর দলের মনোনয়ন প্রার্থী যিনি পেয়েছেন কমরুল ভাই, তারও আরেকটা সভা আছে এই বাজারে, যার জন্য আমার সভাপতি ব্যস্ত, অন্য জায়গায়ও তাই যেতে হবে, তাই আমি সংক্ষেপে কিছু বক্তব্য দিয়ে আমার বক্তব্য শেষ করব। সুধীবৃন্দ, আমার নাম জয়নাল আবেদীন লস্কর, আপনারা অনেকে চিনেন। আমি দীর্ঘ 40 বছর যাবৎ ধরে আলগাপুর বাজারে বিভিন্ন সংগঠনের সাথে জড়িত হয়ে সমাজসেবা কাজ করে সমাজের লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত জনসাধারণ, আমাদের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এবং বাজারে বিভিন্ন সমস্যা, মানুষের সুখ দুঃখে গ্রামাঞ্চলে আমি আমার 40 বছর সময় অতিবাহিত করেছি বর্তমান পর্যন্ত। এবং আমি আপনাদের সামনে প্রতিজ্ঞাবদ্ধ যে যতদিন শরীরের ক্ষমতা থাকবে, সক্ষমতা এবং হাতে লেখার সক্ষমতা থাকবে, মাথার মানে ব্রেইনের সক্ষমতা থাকবে, ততদিন পর্যন্ত আমি আলগাপুর এলাকার তথা গোটা হাইলাকান্দি এলাকার সাধারণ নিরীহ গরিব মানুষের সমাজের বিভিন্ন সুখে দুঃখে আমি পাশে থাকবো বলে আমি প্রতিজ্ঞা করেছি। এবং প্রতিবারের প্রতিবাদে নির্বাচনের আমার লিফলেটে লেখা থাকে যে জনসেবাই আমার কর্ম এবং জনসেবাই আমার মৃত্যু। আর সুধীবৃন্দ, আমি বিশেষ কিছু না বলে একটি কথা বলছি যে আমি গত নির্বাচনে কংগ্রেস দল আমাকে কংগ্রেসের মনোনয়ন দিয়েছিল জেলা পরিষদ সদস্য পদে, এবং এবারের নির্বাচনে যখন আমি বায়োডাটা জমা দিয়েছিলাম কংগ্রেস হিসাবে, তখন হাইলাকান্দি জেলা কংগ্রেস কর্মকর্তা, ব্লক বা মন্ডলের কিছু কর্মকর্তা এবং এপিসিসির অনেক সদস্য, জেনারেল মানে সেক্রেটারি যারা, সাধারণ সচিব এবং উপসভাপতি শুধু ভূপেন বোরা ব্যতীত আমি সবের সঙ্গে যোগাযোগ করেছি। এবং হাইলাকান্দির জেলা কংগ্রেস ওনারা সবে বলেছে যে জয়নাল ভাই, তোমার তো পয়সা নেই, তাই তুমি মানে টিকিট পাওয়া এবং ইলেকশন খেলানি তোমার পক্ষে সম্ভব হবে না। আমি অপেক্ষা করেছিলাম এবং বলেছিলাম যে যদি সব শেষে আমরা তিনজন প্রার্থীর আবেদনকারী যদি সর্বশেষে ফিল্ড অবজার্ভ করে যদি এদের থেকে যদি আমার ভোট বেশি থাকে তাহলে আমাকে টিকিট দিবেন, আর যদি কম থাকে তাহলে আমাকে টিকিট দেবেন না। কিন্তু সুধীবৃন্দ, আমি যে টিকিট পাই নাই তার জন্য আমার দুঃখ নাই, কিন্তু একটি দুঃখ আছে আমার মনে যে এরা সর্বাবস্থায় প্রত্যেকে বলেছে যে তুমি গরিব মানুষ, তোমার টাকা নাই এবং তুমি টিকিটও পাবে না এবং তুমি ইলেকশনও খেলাতে পারবে না। তো সুধীবৃন্দ, আপনারা এবার দেখবেন টেকা আর আপনার টাকা খেলাইবার আপনারা দেখবা কার ওজন কতখান আছে। কিন্তু সর্বাবস্থায় নির্বাচনে জয়ী হওয়া সেটা আরশের হুকুম লাগবো আল্লাহ তাআলার, এবং ভোট দেওয়া আপনাদের ব্যাপার। কিন্তু আমার যদি ভাগ্যে থাকে যে এবারে নির্বাচনে জয়ী হব, আর আপনারা যদি এবারের মূল্যবান সময় অত্যন্ত স্বল্প, আমি দীর্ঘক্ষণ বক্তব্য দিব না। এবারের নির্বাচনে যদি আপনারা আমার অখিল গগৈর দলে, রাইজর দলে যদি নির্বাচিত প্রার্থী হিসেবে আমাকে ভোট দেন এবং আপনাদের নিকটবর্তী সেই সমষ্টিতে কমরুল ভাই এবং জহির ভাইকে যদি অন্য সমষ্টিতে যদি জামিরের সমষ্টিতে যদি আপনারা ভোট দেন, আর আমরা তিনজন যদি রাইজর দলের জেলা পরিষদ সদস্য নির্বাচিত হই, তাহলে আমাদের রাজ্যিক যুব সম্পাদক সাদিক আহমেদ চৌধুরী এবং আমরা আমাদের হাইলাকান্দির প্রবীণ, আমার স্কুল মানে কলেজ লাইফে আমরা একসাথে বিএ পাস করেছি, পড়েছি, উনি সিনিয়র, আমরা সিনিয়র। আমার মানিক ভাই ডিস্ট্রিক্ট সভাপতি হিসেবে আছেন। আমরা তিনজনে মানিক ভাই এবং সাদিক সাহেবকে নিয়ে আমরা হাইলাকান্দি জেলা পরিষদ কিংবা ডিসি বিভিন্ন সময় আমরা প্রতিবাদে আমরা সামিল হব, ধর্নায় সামিল হব এবং আমরা এই তিনজন এবং আমরা এই রাজ্যিক এবং জেলা সভাপতির মারফতে আমরা এটা সেটা পাঠিয়ে দিব। আর অখিল গগৈর কাছে বর্তমানে যিনি আসাম অ্যাসেম্বলিতে একমাত্র সংখ্যালঘুর স্বার্থে যিনি ফাইট করেন উনি হচ্ছেন সংগ্রামী প্রতিবাদী অখিল গগৈ। আর আপনারা সর্বশেষে একটা কথা বলে শেষ করব, যে আপনারা অনেকক্ষণ কষ্ট করে ধৈর্য সহকারে এই সভাতে উপস্থিত থেকে আপনারা যে সভাকে সুন্দর সাফল্যমণ্ডিত করেছেন, তার জন্য হাইলাকান্দি জেলা তথা অখিল গগৈ রাইজর দলের পক্ষ থেকে আমি আপনাদেরকে অশেষ ধন্যবাদ দিতে।